রোজা শেষ হয়ে গেছে, বেশ ভালো কয়টাই কিন্তু হইয়ে গেছে। এখন আর সেহরিতে ভালো ভালো খাইতে মনে চায় না। আজকেও কিন্তু একটু মাছ ভর্তা খাইতে মনে চাইছে, এখানে তেলাপিয়া মাছের ভর্তা বানামো আর ইফতারিতে ঠান্ডা ঠান্ডা ফালুদা বানামো, হ্যাঁ আবার নিজের হাতে। আসসালামু আলাইকুম পরাণের আফুরা বাইয়ারা, আপনারা হক করলে কেমন আছেন? আজকে যেহেতু মোর মাছ ভর্তা খাইতে মনে চাইছে, হ্যাঁ আবার তেলাপিয়া মাছ, তাই বেন্যের সময় বেনি হলে মুই কিন্তু বাজারে গেছিলাম, একালে জেতা জাতা মাছ পানির মধ্যে হাত রাই বোঝেন হইয়া কিনে আনছি। ওই আবার দোকানদার বাইরে কইয়া দিছি, ভাই আপনার ড্রামের মধ্যে যে বেশি পানি আছে আর হের মধ্যে যে মাছটা হাত রায় সেই মাছগুলোই মোরে দেন। যাই খেয়ে পর কিন্তু ভাই আবার হেহেনটা মোরে একটা মাছ দিতে আসিল, তাই কইলাম ভাই মাছটা একটু ভালো করে কাটুকুটু করে দেন, মানে তেলাপিয়া মাছের যে বড় বড় কাটাগুলো সেগুলো উনি কাটতে দিয়েছে, মুই আবার আইয়া কিন্তু ভালো করে ধুইয়ে লইছি। আর এদিকে দেখেন মোর যে টমেটো গাছ বোঝেন হ্যাঁ গেছে হুগাইয়া গিয়ে ফেনে কইতে পারেন মোর কিন্তু ছাদের উপরে রুম করা হয়েছে আর রুমের উপরে টিন টিন আছে, তো হেয়ের ফানে কয়দিন ধরে গাছে কিন্তু রোদ্দুর পাইতে আসিল না, হের ফানে গাছগুলো হুগাই যেতে আসিল। হের ফানে টমেটোটাও কিন্তু মোর মাইয়ে তুললে হালাইছে গাছ দিয়ে। আর এই যে দেখেন তিন তিন হান ঢেঁড়স, আগাছা গাছের অভাব নাই বুঝছেন, যা দরকারি গাছ সেগুলো কিন্তু অত বেশি হয় নাই, আগাছা গাছে পুষ্টিতে ভরে রয়েছে আর কি সুন্দর সুন্দর ফল হয়েছে। তো শখের টমেটো হ্যাঁ হালাই দিয়ে মোটেই সম্ভব না, এই ছোট্ট ছোট্ট টমেটোগুলো দিয়ে। আর এই যে কখন আলু আছে বুঝছেন, এই কয়টা আলু দিয়ে কিন্তু একাল ভালো হয়ে আজকে পোড়া পোড়া হয়ে বাজি হরমো। আর এই যে ধান মুই কি বানাইতে আসি, আগার আগার পাউডার দিয়ে কিন্তু মুই ওই যে ফালুদা বানাম, হেরফানে কিন্তু জেলিটাও বানাই লইতে আসি। রোজার মাসে কিন্তু কাম একটু বেশি হরা লাগে, সেহরি রান্দা লাগে, আবার ইফতারি বানান লাগে, হেরফানে কিন্তু আগে ভাগে সবকিছু বইয়ে দিছি, তরকারিও বানাইতে আসলাম, মানে আর কি তরকারিও রান্না হতে আসলাম। আর ওদিকে কিন্তু ফালুদা বানানোর ফানে জেলিটা বানিয়ে ফ্রিজে রাখিয়ে দিছি। আর তেলাপিয়া মাছ যেটা আছে সেটা কিন্তু সুন্দর মতো ধুইয়ে টুইয়ে একালে হুগনো মরিচ হলুদের গুঁড়ি আর নুন মাখিয়ে কিন্তু তেলাপিয়া মাছটা একটু ভালো করে ফেরাই হয়ে এলাম। আর ওই যে টমেটো কাঁচা মরিচ এরপর রোহন পেঁয়াজ সকল কিছু এগুলার লগে কিন্তু এক লগে মুই বাজিয়ে হেলাম, কারণ আলাদা আলাদা বাজতে গেলে কিন্তু সময়ের ব্যাপার আছে, এরপরে কিন্তু এক লগে আমি সবকিছু দিয়ে দিছি। একলা মানুষ একাতে সব কাম কাজ কিন্তু গুছান লাগে, এরপরে কিন্তু এক চুলায় মাছ ফ্রাই হতে দিয়ে দিছি, আর এক চুলায় কিন্তু মুই ওই যে ফালুদা বানামো হেয়ে প্রসেসিংটা রেডি হতে আসলাম। নুডলসটা কিন্তু ওই যে জর্দা রং আছে না, সেই জর্দা রং দিয়ে কিন্তু একটু কালার হয়ে লইছি। ফালুদাটা আসলে খাইতে যেরকমের মজা লাগে বোঝেন, ঠান্ডা ঠান্ডা এই রকমের হরেক রকমের ফল ফ্রুট আর এই রকমের কালারিং নুডলস দিয়ে হাজাই লইলে কিন্তু আরো বেশি সুন্দর দেখায়। এক লিটার পরিমাণ দুধ কিন্তু আমি চুলার উপর দিয়ে লইছি, আর একটু কুসুম গরম দুধ দিয়ে কিন্তু কাস্টার্ড পাউডারটা আমি গোলাইয়ে লইছি। এই কাস্টার্ড পাউডারটা কিন্তু আসিল ভ্যানিলা ফ্লেভারের। আর এই যে দেখেন সাবুদানা, হ্যাঁ কিন্তু আমি ভিজিয়ে রেখে কিছুক্ষণ পাশের চুলায় হ্যাঁ রান্না করতেছি। দুধের ভিতরে বলক হওয়ার সাথে সাথে আমি কিন্তু কাস্টার্ড পাউডারটা দিয়ে লইছি, আর হেপার কিন্তু লাইরে সেরিয়ে দিছি। আর এদিকে দেখেন পাশের চুলায় কিন্তু মোর সাবুদানা হ্যাঁ ওই গেছে। যেহেতু ইফতারির সময় বেশিক্ষণ বাহিনী এ কিন্তু রান্না বান্না শেষে আবার ফ্রিজে রাখা লাগবে, হেরফানে কিন্তু দুই চুলায় দিয়ে ভালো করে রান্না হয়ে আলাইছি। আর এই শরবতটা কিন্তু মোর মাই পোলা খাইতে অনেক বেশি পছন্দ হয়, হ্যাঁ স্মেলটাও ভালো লাগে, আবার কালারটা দেখেন মাশাআল্লাহ কি জোস, হেরা কিন্তু রেড কালার দেখে অনেক বেশি এক্সাইটেড থাকে। এক কথা রুহআফজা দিয়ে যেদিন শরবত বানাই সেদিন কিন্তু মাই পোলা অনেক বেশি খুশি হয়। আর ওই যে ফালুদা হেরফানে কিন্তু আমি আপেলটা আর কলাটা কুচু কুচু করে লইলাম। একটু তাড়াহুড়া হলে আবার ফালুদাটা একটু হাজাইয়া লইতে আসলাম, কারণ ফালুদা তো আবার ফ্রিজে একটু সময় রাখা লাগবে, মানে নর্মাল ফ্রিজে হেরফানে কিন্তু একটু ভালো করে হাজাইয়া টাজাইয়া রেডি হতে আসলাম। প্রথমে কালারিং নুডলসটা হেয়ে দিয়ে লইলাম, হেরপর সাবুদানা রান্না করছিলাম হেটা দিয়ে লইলাম, হেরপর ওই যে বেদানা সেই বেদানা দিয়ে লইলাম, ওদিকে কলা কুচি হেটাও কিন্তু দিতে হইবে, আপেল কুচি হেও দিয়ে লইলাম। আর ওই যে আগার আগার পাউডার দিয়ে সুন্দর কালারিং যে এক কালার জেলি বানাইছিলাম বোঝেন, হ্যাঁ কিন্তু দিয়ে লইছি। গাইস আজকে এই ফালুদা বানাইতে কিন্তু মুই পুরো রেস্টুরেন্ট স্টাইলটাই ফলো করছি, সবকিছু বানাইয়ে কিন্তু মুই ফ্রিজে রাখছিলাম। হেরপর কিন্তু খাওয়ার সময় মানে এক কথায় খাওয়ার আগে মুই ফ্রিজ দিয়ে নামাইয়ে কিন্তু আইসক্রিমটা দিয়ে লইছি।
আপনারাই কন, ইফতারিতে যদি এই রুমে ঠান্ডা ঠান্ডা একটা ফালুদা হয়, হ্যাঁ আবার হোমমেড, মানে নিজের হাতে বানানো, একালে ফ্রেশভাবে বোঝেন, সকল কিছু উপাদান দিয়ে, হেলে তো কোনো কথাই নেই। মাশাল্লাহ মাশাল্লাহ, টেস্ট কিন্তু অসাম হয়েছিল। এরপর কিন্তু ইফতারি করার পরে ওই যে মাছটা ফ্রাই হওয়ার সালাম, সেই মাছটা কিন্তু এখন ভর্তা হয়ে এলো। প্রথম কিন্তু মাছের কাটাগুলো মুই বাইসে লইছি, এরপর ওই যে হুগনো মরিচ হ্যাও কিন্তু টাইলে লইছি, কাঁচা পেঁয়াজ হ্যাও কিন্তু দিমু, আর ধনিয়া পাতা তো একটু দেওয়াই লাগবে, কারণ যে কোনো ভর্তায় ধনিয়া পাতা দিলে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এক কথা কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, রোহন, হেপর হুগনো মরিচ, কাঁচা মরিচ, টমেটো সকল কিছু দিয়ে ভর্তাটা বিশ্বাস করেন এত মজা হয়েছিল। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে খাইয়ে দেখেন, সেহেরিতে ভাত আনলেও দুই প্লেট খাইতে পারবেন খালি এই ভর্তাটা দিয়ে। এদিকে মোর পোলায় কেমনে লাইক দেয় সেইটা কিন্তু প্র্যাকটিস করতে আসছিল। মোর পোলার ফানে ওইলেও কিন্তু আপনারা এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিয়েন। হেপর মুই টমেটো ভর্তাটা কিন্তু একটু আলাদা হয়ে লইছি, কারণ আপনাকে ভাই এই মাছ ভর্তা খাইবে কিনা হ্যাঁ কিন্তু মুই শিওর না। খাবার নিয়ে আপনাকে ভাইয়ের অনেক সমস্যা আছে, এক কথা হেঁটু খুঁতখুঁতে মানুষ, এর ফানে কিন্তু হেল লাগে মোর হের মরে, মানে এক কথায় বাউ মিলিয়েই চলা লাগে।